Good morning friends, welcome back to Pampa aarohi vlog. আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু আমরা মা ছেলেতে বেরিয়েছি কোনো একটা জায়গায়, খুব ভোরবেলা, এখন একদম অন্ধকার, এখন একদম অন্ধকার দেখতে পাচ্ছ। এখন বাজে ভোর সাড়ে চারটা। আজকে কত তারিখ? আজকে মানে সাত তারিখ না? হ্যাঁ, আজকে সাত তারিখ। তো আমার ছেলে আর আমি এখন যাচ্ছি ব্যারাকপুর, ব্যারাকপুর আমার বোনের বাড়িতে, আমার বোনের মেয়েকে নিয়ে আসতে। কারণ কি আজকে হচ্ছে পঞ্চমী। এই যে মণ্ডপ রেডি হয়েছে, ঠাকুর নেই, না না মণ্ডপে ঠাকুর নেই। এই যে এই যে একটা মণ্ডপ। চলে আসলাম আমরা প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্ম দেখছেন কি অবস্থা, এটা হচ্ছে বজবজ লাইন সন্তোষপুর, ওই যে বোর্ড লেখা আছে সন্তোষপুর স্টেশন। তো চলো এগিয়ে যাই, টিকিটটা কাটি আগে, তারপর ট্রেনে উঠে আবার তোমাদের সামনে আসছি। সন্তোষপুর থেকে পাঁচটার সময় ট্রেনে উঠেছিলাম, আর এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ। এখন আমরা শিয়ালদায় পৌঁছে গেছি। শিয়ালদা থেকে শান্তিপুর লোকালে উঠে বসলাম। আর যেহেতু অনেকটাই ভোরবেলা, এখন ছটা বাজে, তো ট্রেনটা কিন্তু মোটামুটি ফাঁকাই ছিল, বেশ আরামেই আমরা বসলাম। দেখতে পাচ্ছ আশেপাশে মানুষরা বেশ সামনের বেঞ্চে পা তুলে বসে আছে। তো দুজনে মিলে চললাম ব্যারাকপুরের উদ্দেশ্যে। চার দিন আগে আমার বোনের ফ্যামিলি আর কি, বোনের বর, বোন, বোনের মেয়ে, এরা সবাই, আরও কিছু ওর বন্ধু বান্ধবীরা ছিল, ঠিক আছে। তো তাদের পরিবারের সাথে ওরা গেছিলো জঙ্গলমহলে ঘুরতে। তো গতকাল রাতেই ওরা ফিরেছে বাড়িতে, রাত্রির এগারোটা সাড়ে এগারোটার দিকে। তো এখন ভোরবেলায় উঠতেই হয়েছে, কারণ কি আমি তো ঢুকে পড়েছি পৌনে সাতটা নাগাদ, তো সেই জন্য উঠেছে ওরা। পা বোনের একদম পুরো ফুলে গেছে গাড়িতে বসে বসে। তো যাই হোক, আমাদেরকে তো চা বিস্কুট, তারপরে ওই ইয়ে চানাচুর এই সমস্ত দিল, খেয়ে বোনের মেয়েকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আজকে ট্রেন জার্নিটা আমাদের বেশ সুখের হলো, কোনো ক্ষেত্রেই কিন্তু ভিড় ঠেলাঠেলির মুখে পড়তে হলো না। দেখো পুরো ফাঁকা ট্রেন, তো বেশ মজা করেই আমরা তিনজনে বসেছি, গল্প করতে করতে চললাম এবার বাড়ির দিকে। চলে আসলাম বাড়ির সামনে। দেখো বাড়ির সামনে এই পুজো মণ্ডপটি দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। বোনের মেয়েকে নিয়ে আসলাম ব্যারাকপুর থেকে। তারপরে ঘরে এসে গ্লুকন-ডি খেলাম, তোমরা দেখলে। গ্লুকন-ডি খেয়ে দিদি আবার ওই গোবিন্দভোগ চাল দিয়ে আলু দিয়ে মুসুর ডাল দিয়ে বানিয়ে রেখেছিল, সেটা সবাই টিফিনে খেলাম ঘি দিয়ে। খাওয়ার পরে তারপর আমার ভিডিওটা এডিটিং করা বাকি ছিল, কালকে যে ভিডিওটা করেছি সেটা এডিটিং করলাম। এই দেখো কিছুটা গলা ভাত রয়েছে এই। আর এডিটিং করে তারপরে শুরু করলাম রান্না করা।
দিদার জন্য আলু ভেজেছি, দিদা আলু ভাজা আর ভাত খাবে। আজকে বাজার যাওয়া হয়নি, সেই জন্য এইরকম রান্না বান্না আছে। আর ওখানে দিদি আর বোন, মানে ছোটো মাসি মেয়ে আর দিদি গেছে জুতো কিনতে বাটায়। কালকে তো জুতো কিনতে গিয়েছিল, পায়নি পছন্দ মতন জুতো, সেজন্য ফিরে এসছে। তো আজকে গেছে ওরা জুতো কিনতে। তো আমার এখানে রান্না বান্না কমপ্লিট, গ্যাসটা মুছে নেব, ঘরটা মুছে তারপরে মেয়েকে স্নান করাবো। ওই অতদূর পর্যন্ত মোছা হয়ে গেছে, তো হঠাৎ করে মনে হলো না একটু তোমাদের সাথে শেয়ার করি, কারণ এতক্ষণ পর্যন্ত ভিডিও আর করতে পারিনি আমি। বাচ্চা কাচ্চারা হুলোহুলি হুল্লোহুলি করছিল, দেরিও হয়ে গেছে। ওখান থেকে এসে ঢুকেছি কয়টার সময়, সাড়ে দশটা, হ্যাঁ সাড়ে দশটাতে ঘরে ঢুকেছি। তো সাড়ে দশটায় ঘরে ঢুকে ভিডিও এডিটিং করা, টিফিন করা, এই করতে করতে আর হয়নি যে আবার ভিডিও বানাবো। তো এখন ভাবলাম না ঘরটা মুছি, রান্না হয়ে গেছে, এটা এখন দেখাই একটু, একটুকুনি তোমাদের সাথে শেয়ার করি। মেয়েকে স্নান করানো হয়ে গেছে, আমিও স্নান করে নিয়েছি, এক বালতি কাছাকাছি করেছি, করে সব মিললাম। এখন আমরা খাওয়া দাওয়া সারবো, আবার পরে আসছি। Good evening. আমার দিদা এই ঘরে ঘুমাচ্ছে, আমি চা বসিয়েছি। আর হাই দেখো, হাই দেখো, হাই বলো, hi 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 hi. দিদা এখানে শুয়ে আছে, আমি চা বসিয়েছি, কেউ না, আরে ব্লগ করছি। আর এই যে আমার পাশের ঘর, আমাদের পাশের ঘরটাতে ওখানে আমার দুই মেয়ে ঘুমু ঘুমু করছে। এই যে দিদি সন্ধে দিয়েছে, তুলসী গাছে ধূপকাঠি জ্বালিয়েছে। সারাক্ষণ গান হচ্ছিল, এখন একটু গানটা বন্ধ আছে। আর এই গান এখন এই কয়দিন গান টান চলবে পুজোর জন্য, গান চললে পরে তখন ঢুকলে পরে কপিরাইট পড়ে যাবে। হ্যাঁ কর কর কর।
বলছি একটু ফোন করে নি। হ্যাঁ কর। বাজে লাগে না, কতদিন আর লুকাচুরি করা যাবে?
হ্যাঁ ছেলে বলে সন্ধ্যাবেলায় খালি অমলেট খাবে, আর কিচ্ছু খাবে না। উনি আবার উনি ডায়েট করছেন, ডায়েটে আছেন উনি, খুব মোটা হয়ে গেছেন কি না দেখতে পাচ্ছ?
ও খাবে না কিছু, ডায়েটিং। আবার এই মোটা হয়ে গেছে রে।
হ্যাঁ কত মোটা হয়ে গেছে দেখতে পাচ্ছ? পেটটা অনেক ভুঁড়ি বিশাল, ওর বাবা কত ভুঁড়ি হয়ে গেছে রে। ওই জন্য ডায়েট করছে, খালি একটা অমলেট খাবে। বলে আমাকে খালি একটা অমলেট খাবে, আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু দেবে না, ভীষণ মোটা হয়ে যাচ্ছি। এখানে ওই যে চায় চা বসিয়েছি, চায়ের জলটা ফুটছে। চলো এর মধ্যে চিনি আর চা পাতাটা দিয়ে দিই, চা বানিয়ে খেয়ে নিই। আমার মেয়ে দুটো ঘুম থেকে উঠে গেছে, ছোটোটার জন্য হরলিক্স আর মেয়ে বিস্কুট, আর এখানে বড়টার জন্য হরলিক্স আর ও বিস্কুট দিয়ে খাবে বলছে। একবার বলছে অমলেট খাবো দাদার মতো না, একবার বলছে হরলিক্স আর বিস্কুট খাবো। তো এখন রাজি হয়েছে হরলিক্স বিস্কুট খেতে। এই যে উঠে পড়েছে, মোবাইল সবার হাতে, ছোটো হাতে মোবাইল নেই। ছোটোটা এখন আমার মোবাইলটা ধরতো আর কি, ওই দিদির সাথে ধরছে।
ঠিক আছে, পরে কথা বলো।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে ওখানে? হচ্ছে না, মানে ওখান থেকে বেরোতে পারছে না, আটকে গেছে।
কি হচ্ছে না, কি হচ্ছে না?
হচ্ছে না, আর বেরোতে বেরোতে পারছে না, ফেসে গেছে ওখানে। দেখ ভালো করে। এই যে এই যে এই যে এই এই যে আমার বড় মা দুর্গা, বড় মা দুর্গা আর ছোট মা দুর্গা, আমার এখন দুটো মা দুর্গা। আর এই যে কার্তিক, আমার কার্তিক বাবা, কার্তিক বাবা কি করছে, চোখে চশমা দিয়ে গেম খেলছে। এও তো অমলেট খেলো খালি, শুধু আর কিছু খাবে না বলছে, এখন ডায়েটে আছে, ভীষণ মোটা হয়ে গেছে। কি হাতে কি? তো চলো ওদের খাওয়া দাওয়া করিয়ে নি, আবার পরে আসছি। এখন বাজে রাত দশটা। এই যে খাওয়া দাওয়া সব রেডি হচ্ছে, ভাত মাখছি, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। মেনুতে এখন এটাই আছে রাত্রেবেলা। ওই যে সব রেডি। বড় বাচ্চা দুটোকেও আমি ভাত মেখে দেবো, ছোট বাচ্চাটাকে তো মেখে দিতেই হয়, খাইয়ে দিতে হয়, কিন্তু বড় বাচ্চা দুটোকেও মেখে দিচ্ছি। আমি একটা থালাতে ভাত মাখছি, নিয়ে দুজনকে দুটো থালায় ভাগ করে দেব। তারপরে ওদেরকে ভাতটা ভাগ করে দিয়ে তারপরে এই যে মেয়ে আর আমি এই থালাটাতে খাবো। এখন বাজে রাত এগারোটা পঁচিশ। আমরা সবাই বিছানায়, দেখছো আমার ছেলে পাশের ঘরে শুয়েছে, আর এই আমার বড় মাটা, বড় মাটা আর ছোট মাটা আমার পাশে শুয়েছে। আমরা তিনজন এই ঘরে, আমার বোনটা, ছোট বোনটা পাশে একটা বেড আছে, ওই বেডে ছোট বোনটা আছে, ওই দেখো ওই যে গুছাচ্ছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমরা পাশে থেকো, তোমাদের সাহায্য কিন্তু আমার একান্ত কাম্য। বুঝতেই পারছো আমি কি পরিস্থিতির মধ্যে পড়েছি। হাসিটা, হাসিটা তো মুখে রাখতেই হবে, মুখে হাসিটাই আমাকে জয়ী করবে এই যুদ্ধে, আর আমি জয়ী হবই। তো ঠিক আছে, তোমরা পাশে থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো, ভালো থেকো। লড়াই করতে হবে, লড়াই না করলে বাঁচতে পারবো না, নিজেকে রক্ষা করতে পারবো না, বাচ্চাগুলোকে রক্ষা করতে পারবো না। তো তো টাটা, তো বলছি তো তো টাটা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে একটা পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত।